আসসালামু আলাইকুম দর্শক, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই জলদি জলদি এই চারটা আইটেম তৈরি করে ফেলুন আমার এই একটা ভিডিও দেখে। হ্যাঁ দর্শক, এক ভিডিওতে আপনি কাঁচা আমের চারটা আইটেম তৈরি করতে পারবেন খুব সহজেই। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন কাজে লেগে পড়ি। তার আগে বলে রাখছি, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আজকে আমি আপনাদের দেখাবো খুবই সহজেই তৈরি অসাধারণ মজার একটি আমের আচার। এই আচার তৈরি করে আপনাকে রোদেও দিতে হবে না এবং জাল দেওয়ারও কোনো রকম ভেজাল পোহাতে হবে না। আপনি খুব সিম্পলভাবে ঘরে থাকা মশলা দিয়েই তৈরি করে ফেলতে পারেন এই আমের আচারটি। অনেকে এই আচারটাকে আমের ছুরি আচার বলে, আবার অনেকে কুচি আচার বলে থাকে। তবে যে যেই নামেই চিনেন না কেন, এই আমের আচারটি খেতে অত্যন্ত লোভনীয় এবং দারুণ খেতে লাগে। আর এই আচারটা বানানোর সাথে সাথেই খেতে পারা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক সেই মজার ছুরি আচার বানানোর রেসিপিটি। তার আগে বলে রাখছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে এই আচারটা তৈরি করার জন্য নিয়েছি হাফ কেজির থেকে একটু কম দুটি কাঁচা আম। এই আমগুলোকে আমি ভালো মতো ধুয়ে মুছে শুকিয়ে নিয়েছি, কারণ আমি এই আমগুলোকে খোসা ছাড়ানোর পর যাতে আমাকে আর না ধুয়ে নিতে হয়। আমি এখন আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমি বটি দিয়ে আমগুলোর খোসা ছাড়িয়েছি, তাই ভিডিওটা স্কিপ করে দিয়েছি। আমার আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে চিকন করে স্লাইস করে নিব। দেখতেই পারছেন দর্শক, আমি কিভাবে আমগুলোকে কুচি করে নিয়েছি। আর আমের মধ্যে কিন্তু কোনো পানি নেই, কারণ আমি আগেই আমগুলোকে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। এখন আমি কুচি করা আমগুলোর মধ্যে অ্যাড করব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিব 1 চামচ লবণ। আপনারা চেষ্টা করবেন এখানে সি সল্ট ব্যবহার করার জন্য, না হলে আপনার আমগুলো মশলা মাখানোর পর কালো হয়ে যাওয়ার ভয় থাকবে। এখন আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এটাকে ভালোভাবে মেশানোর পর আমি প্রায় 2 ঘন্টার মতো ঢেকে রেখে দেব। এতে করে আমের থেকে পানি ছেড়ে আমগুলো নরম হয়ে যাবে। ঘন্টাখানেক পর এগুলোকে উপর নিচ করে দিব। আধা ঘন্টা পর পর এটাকে নেড়ে চেড়ে উপর নিচ করে দিব, যাতে সব আমগুলো একসাথে নরম হয়ে যেতে পারে। অথবা আপনারা চাইলে 1 ঘন্টা পর পরও এটাকে উল্টে পাল্টে দিতে পারেন। আমার আমগুলো নরম হয়ে গিয়েছে এবং বেশ পানি বেরিয়ে এসেছে, দেখতেই পারছেন।
এখন আমি আম থেকে এই পানিগুলোকে ছেঁকে নিব। এর জন্য আমি ছাঁকনিতে অল্প অল্প করে আমগুলোকে নিয়ে নিচ্ছি। এবার বেশ ভালো করে চেপে চেপে পানিগুলোকে ছেঁকে নিতে হবে। আমার আমের পরিমাপ কম, তাই আমি ছাঁকনিতে নিয়েই আমের পানিগুলোকে ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে কাপড়ের সাহায্যে এই পানিটা ছেঁকে নিতে পারেন। আমি এভাবে সবগুলো থেকে পানি ছেঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন দর্শক, আম থেকে কতটুকু পানি বেরিয়ে আসছে। তো আমি যতটুকু পেরেছি আম থেকে পানি ছেঁকে নিয়েছি। এখন আমি এই আমগুলোকে প্রায় আধা ঘন্টার মতো শুকিয়ে নিব। পানিটা টেনে আসার আগ পর্যন্ত আমি এই ফাঁকে আচারের তেল রেডি করে ফেলব। তো আমি প্রথমেই এখানে নিয়েছি 3 থেকে 4টা রসুনের কোয়া। এই রসুনের কোয়াগুলোকে আমি একটু থেতলিয়ে নেব। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাপ সরিষার তেল নিয়েছি। তেলটাকে আমি চুলার আঁচ কমিয়ে বেশ গরম করে নিয়েছি। তেলটা ধোয়া ওঠা গরম করা যাবে না, এতে করে আচারের টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। এখন আমি এর মধ্যে রসুনগুলোকে দিয়ে ভেজে নিব। বেশি ভাজা লাগবে না, গরম তেলে রসুন দিলে এমনিতেই এর ফ্লেভারটা চলে আসবে। এবার তেলটাকে আমি ঠান্ডা করে নিব। এদিকে আমার আমগুলো পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি সব তেল মশলাগুলো মিশিয়ে আচারটা তৈরি করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেলগুলোকে। তেলটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। রসুনগুলো সহ তেলটা দিয়ে দিচ্ছি। বাকি তেলটা রেখে দিব, এটা কৌটায় ভরার পর উপরে দিয়ে দিব। এখন দিব 1 চামচ বিট লবণ। এবার দিব শুকনা মরিচ গুঁড়ো, আর দিব পাঁচফোড়নের গুঁড়ো। এখন দিব টেস্ট অনুযায়ী চিনি। আমি অফ স্ক্রিনেই এই মশলাগুলো রেডি করে রেখেছি, কারণ একসাথে সব কাজ দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে। এবার আমি সব উপকরণগুলো একসাথে মেখে মিশিয়ে নিব ভালোভাবে।
এখন এগুলো সংরক্ষণ করে রাখার জন্য আমি নিয়েছি কাচের বোতল। আপনারা অবশ্যই আচার সংরক্ষণ করার জন্য কাচের বোতল ব্যবহার করবেন। বোতলটা অবশ্যই ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে এই আচারগুলো ভরে নিব। এবার আমি বাকি তেলগুলো দিয়ে দিব। তেলের মধ্যে আচারটা ডুবিয়ে রাখলে এটা ভালো থাকবে বেশি দিন। বোতলের মুখটা সুন্দর করে ক্লিন করে নিব। তো দর্শক, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচা আমের ঝুড়ি আচার বা কুচি আমের আচার। যে কেউ চাইলে এই আচারটাকে তৈরি করতে পারবেন। খুবই সহজ এবং ঝামেলাবিহীন এই আচারটা তৈরি করতে। আপনারা চাইলে কাঁচা রসুন অথবা কাঁচা তেল দিতে পারেন, তবে আমি এটাকে জাল করেছি, এতে করে বেশি দিন ভালো থাকে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব। একটু টক, একটু ঝাল ও একটু মিষ্টি, এসব মিলিয়েই আমি আজকে দুই ধরনের আমসত্ত্ব তৈরি করে দেখাবো। চেষ্টা করেছি খুব সহজভাবে কাঁচা আম দিয়ে একটা রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমসত্ত্ব তৈরি করতে যে শুধু কাঁচা আম লাগবে তা নয়, পাকা আম দিয়েও কিন্তু আমসত্ত্ব তৈরি করা যায়। তবে আমি মনে করি কাঁচা আমের আমসত্ত্বটাই বেস্ট। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি আজকে আমসত্ত্ব তৈরি করার জন্য প্রথমে নিয়েছি দুটি কাঁচা আম। আপনারা যদি বেশি করতে চান তাহলে পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিলেই হবে। আমি আমগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিব এবং খোসা ছাড়িয়ে নিব। আমার আমগুলোর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি এই আমগুলোকে কেটে নিব। আপনাদের যেভাবে খুশি সেভাবে কেটে নিতে পারেন অথবা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। আমি এগুলোকে বটি দিয়ে এভাবে স্লাইস করে নিয়েছি। এবার আমি একটা হাঁড়ি চুলায় বসিয়ে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আমগুলো।
এরপর 1 কাপ পরিমাপ পানি দিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে রেখে অপেক্ষা করব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখতেই পারছেন এটা বলক চলে আসছে। আমি এখন এটাকে নেড়ে চেড়ে দেব। আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। এবার আমি এটাকে নামিয়ে ফেলব। এরপর আমি এই সেদ্ধ আমগুলোকে একটা চালনির সাহায্যে চেলে আমের পিউরিটা বের করে নিয়েছি। এই কাজটা কিন্তু আপনাকে আমগুলো গরম অবস্থাতেই করে ফেলতে হবে, তা না হলে কিন্তু আমটা শক্ত হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে আমটা ব্লেন্ড করে নিতে হবে। কিন্তু গরম অবস্থাতে এটাকে চেলে নিলে আমি বেটার মনে করি। এখন আমি আমসত্ত্বটা তৈরি করব। তো এই জন্য আমি সেই পাত্রে আমের পিউরিটা নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আমি এখানে দুই রকমের আমসত্ত্ব তৈরি করব, তাই দুই ভাগ করে নিয়েছি। প্রথমে মিষ্টি আমসত্ত্ব তৈরি করব। দিয়ে দিচ্ছি পরিমাপ মতো চিনি। আপনারা দেখতেই পারছেন কতটুকু আমের মধ্যে আমি কতটুকু চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এটাকে অনবরত নেড়ে নিতে হবে। চিনিটা গলে পানি বের হবে, এই পানিটা আমাকে শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। এটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। একটু চেখে দেখতে পারেন চিনি লবণ সব কিছু ঠিকঠাক মতো আছে কি না। আপনি যদি মনে করেন এখানে দারচিনি, এলাচ বা তেজপাতা দিবেন, তাহলে এটা দিতে পারেন, এটা সম্পূর্ণই আপনার ইচ্ছা। তবে আমি এখানে শুধু এই দুটি টেস্টি দিয়েই এটা তৈরি করব। এটাকে ভালো মতো ঘন করতে হবে, না হলে এটা শুকাতে অনেক দিন লেগে যেতে পারে। এখন আমি একটা স্টিলের প্লেটে সামান্য একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেলে দেব। গরম থাকা অবস্থায় এটাকে পুরো প্লেটে ছড়িয়ে দিব। কতটা মোটা বা পাতলা করবেন সেটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। এবার আমি বাকি যে আমের পিউরিটা ছিল এর মধ্যে আমি চিনি মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ। এটাকে ভালো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। আমি শুকনো মরিচগুলোকে টেলে এরপর গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়নের গুঁড়ো। মশলাগুলো অ্যাড করার কারণে দেখতে পাচ্ছেন এর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি আগেরটার মতোই প্লেটে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন তাড়াতাড়ি করে এটা ঢেলে দিতে হবে, যেহেতু এটা খুব ঘন তাই এটা জমে যাবে।
থালার মধ্যে আমি একটি চামচের সাহায্যে এটাকে সেট করে নিচ্ছি। এখন আমি এগুলোকে ছাদে রোদে শুকিয়ে নিব। যাদের উঁচু চুলা আছে তারা চুলার নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন। আমার এটা 2 দিন লেগেছে শুকাতে। দেখতে পাচ্ছেন এটা শুকিয়ে নিজে নিজেই ওঠা শুরু করে দিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে দেখাচ্ছি। তো দর্শক, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে আমার সুন্দর সুন্দর ইয়াম্মি রেসিপিগুলোর নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আনার, বিশেষ করে মেয়েদের জন্য মজাদার কাঁচা আম ভর্তার রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে আসি। আমি এখানে নিয়েছি দুটি মাঝারি সাইজের কাঁচা আম। আমি আমগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর আমি এই আমগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে বটি অথবা ছুরি দিয়ে খোসা ছাড়িয়ে নিতে পারেন। আমি বটি দিয়েই খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই আমগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা যদি চান তাহলে পাতলা স্লাইস করেও কেটে নিতে পারেন অথবা কুচি করেও কেটে নিতে পারেন। যে যেভাবে পছন্দ করেন সেভাবেই কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমার আমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি দুটি শুকনো মরিচ পুড়ে নিয়েছি, তাই কালো দেখাচ্ছে। আপনারা চাইলে কড়াইতে টেলে নিতেও পারেন, কিন্তু তেলে ভাজতে যাবেন না, এতে করে ভর্তার টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। এখন আমি মরিচগুলো ভেঙে গুঁড়ো করে নেব। এরপর দিয়ে দিব সরিষা বাটা। আপনাদের কাছে যদি কাসুন্দি থাকে তাহলে এটাও দিতে পারেন, আবার শুধু সরিষা বাটাও দিতে পারেন। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু বেশি দিতে হবে, কারণ কাঁচা আম তো টক থাকে বেশি। এখন আমি মিষ্টির জন্য ব্যবহার করব গুড়। আপনারা চাইলে মিষ্টির জন্য চিনি অথবা গুড় যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। এরপর গ্রেট করে রাখা আমগুলো দিয়ে দিব, আবারও মেখে নিব কিছুক্ষণ।
তো দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার কাঁচা আমের ভর্তা। কি আপনাদের দেখে লোভ লাগছে বুঝি? আপনারাও বাসায় কাঁচা আমের ভর্তা এভাবে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।